প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেড় মাসে বিএনপির 5 শতাধিক নেতাকর্মীকে শাস্তি দিয়েছে দলটি। এখানে আজকে মানবজমিন পত্রিকায় এই হেডলাইনটি করেছেন, চাঁদাবাজি, দখলবাজি, দলীয় বিশৃঙ্খলা ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থা নিয়েছে বিএনপি। এমন অভিযোগ আসাদের বিরুদ্ধে সরাসরি ব্যবস্থা নেওয়া হচ্ছে। অভিযোগ আসা মাত্রই কারণ দর্শানোর নোটিশ দেওয়া হচ্ছে। বিএনপি দলীয়ভাবে তাদের দলের মধ্য থেকে যারা অপরাধের সাথে জড়িত হচ্ছে, সবাইকে নোটিশ দিয়ে দল থেকে তার পদ পদবি স্থগিত করে বিভিন্নভাবে কিন্তু শাস্তি দেওয়া হচ্ছে। গত দেড় মাসে এর সংখ্যা প্রায় 500 দাঁড়িয়েছে। অভিযোগের সত্যতা মিললে বহিষ্কার বা দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। সরকার নেতাকর্মীদের, এখানে লিখেছে, সরকার পরিবর্তনের পর এ পর্যন্ত সারা দেশে বিএনপি ও অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের 500-রও অধিক নেতাকর্মীকে বহিষ্কার ও পদ স্থগিত সহ নানা শাস্তির আওতায় আনা হয়েছে। তাদের বিরুদ্ধে রয়েছে চাঁদাবাজি, দখলবাজি, অর্থের বিনিময়ে আওয়ামী লীগ নেতাদের শেল্টার দেওয়ার অভিযোগ। প্রিয় দর্শক, আজকে যেই বিএনপি, যেই জামাতের জন্য আমরা অনলাইন এবং সোশ্যাল মিডিয়া সারা বিশ্ব থেকে কথা বলেছি, আপনারা আমাদেরকে সাপোর্ট করেছেন। আজকে সেই বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, কিছুদিন পরে নির্বাচন হলে বিএনপি এককভাবে সরকার গঠন করবে, যেই প্রত্যাশা আপনাদের আমাদের সবার আছে, সেই বিএনপির ভিতরে আজকে 500 ভালো ভালো নেতাকর্মী বহিষ্কার হয়ে যাচ্ছেন। তাহলে সামনের নির্বাচনে কারা প্রার্থী হবেন, সামনে নির্বাচন কারা করবেন, সামনে কারা উপজেলা চেয়ারম্যান হবেন, সামনে কারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবেন, মেম্বার হবেন, জেলা পরিষদে যাবেন, এই সমস্ত জায়গায় যেই মানুষগুলা যাবেন, তারা যদি দল থেকে বহিষ্কার হয়ে যান, তাহলে এই দলটার জন্য অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কিন্তু তারা কি শুধু শুধু ইচ্ছাকৃতভাবে করছে? ইচ্ছাকৃত নয়, যারা রিয়েল অপরাধে জড়াচ্ছে তাদের সাথেই করা হচ্ছে। তাই আমি বলবো, যারা বিএনপি করেন, জামাত করেন, বিরোধী যে কোনো রাজনৈতিক দল করেন, সতর্ক থাকেন। সামনে কিন্তু আপনাদের শুভ দিন আসছে, আপনারা কিন্তু দল থেকে অনেক বেশি সম্মানিত হবেন। এইভাবে আজে বাজে কাজ করে নিজের মর্যাদা নষ্ট করবেন না। এখানে লিখেছে, সর্বশেষ শনিবার দিবাগত রাতে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্তি করেছে দলটি। যদিও বিবৃতিতে কমিটি ভেঙে দেওয়ার কারণ উল্লেখ করা হয়নি। তবে উত্তরের আহ্বায়ক সাইফুল আলম নীরবের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজির অভিযোগ এই কমিটি ভেঙে দেওয়া হয়েছে বলে সূত্র জানিয়েছে। এছাড়া উত্তরের শীর্ষ দুই নেতার মধ্যে দ্বন্দ্বের বিষয়ও সামনে এসেছে। থানা এবং ওয়ার্ড কমিটি গঠন নিয়েও তাদের মধ্যে বিরোধ তৈরি হয় বলে নেতাকর্মীরা জানিয়েছে।
এই ধরনের বিরোধ তৈরি হোক বিএনপির, সেটা আমরা চাই না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিবৃতিতে বলা হয়, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। শীঘ্রই ঢাকা মহানগর উত্তর বিএনপির নতুন কমিটি ঘোষণা করা হবে। সাইফুল আলম নীরবকে আহ্বায়ক ও আমিনুল হককে সদস্য সচিব করে গত 7ই জুলাই ঢাকা মহানগর উত্তরের আংশিক আহ্বায়ক কমিটি গঠন করা হয়। আড়াই মাসের ব্যবধানে এই কমিটি ভেঙে দেওয়া হয়। আড়াই মাসের ব্যবধানে ঢাকা মহানগর উত্তরের কমিটিটি ভেঙে দেওয়া হয়। সূত্র মতে, শেরেবাংলা নগর থানা এলাকায় সাইফুল আলম নীরবের নেতৃত্বে এবং তার সহযোগী ফখরুল ইসলাম রবিন, আবু সুফিয়ান দুলাল ওরফে ভিপি দুলাল এবং মশিউর রহমান সোহাগের নেতৃত্বে বিভিন্ন স্থানে অফিসে চাঁদাবাজি ও দখলবাজি চলছে। আর নীরবের অনুসারী শেরেবাংলা নগর থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সালামত খান সজীব, যুবদল নেতা আতিকুল ইসলাম অপু সহ আরও বেশ কিছু নেতাকর্মী সেচ ভবন, খামারবাড়ি, শিক্ষা ভবন, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, সমাজ কল্যাণ ভবন, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, শিশু হাসপাতাল, পঙ্গু হাসপাতাল, ফার্মগেট সহ বিভিন্ন মার্কেটে ও ফুটপাতে চাঁদাবাজির অভিযোগ উঠে। প্রিয় দর্শক, এখানে মানে সবচেয়ে দুঃখজনক কথা হলো যে এখানে দেখেন, হৃদরোগ ইনস্টিটিউট, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, শিশু হাসপাতাল, পঙ্গু হাসপাতাল, এই জায়গাগুলোতে চাঁদাবাজি হয়। কথাটা শোনার পরে আপনার আমার সকলের মনও কিন্তু খারাপ হবে। আওয়ামী লীগ কিন্তু এই কারণেই আজকে জনতার কাছ থেকে জনতার রোষে বিদায় নিয়েছে। তাই বিএনপিকে অতি শীঘ্রই হুঁশিয়ার হতে হবে, আওয়ামী লীগের মতো যাতে করে বিএনপিকে জনতার রোষে পড়তে না হয়। অভিযোগের বিষয়ে যোগাযোগের চেষ্টা করলে সাইফুল আলম নীরবকে পাওয়া যায়নি। ওদিকে চাঁদাবাজি ও দখলের বিরুদ্ধে ঢাকা উত্তর সিটির বিভিন্ন স্থানে সাইফুল আলম নীরবের নামে সতর্কতামূলক মাইকিং করতে দেখা গিয়েছে। প্রিয় দর্শক, এটা আরও ব্যাড নিউজ। এদিকে বিতর্কিত কর্মকাণ্ডের জন্য দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের কাছে ব্যাখ্যা তলব করেছে বিএনপি। এরই মধ্যে সালাউদ্দিন আহমেদ বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলমের মালিকানাধীন গাড়ি চড়ে নিজ এলাকা কক্সবাজারের পেকুয়ায় গিয়ে সংবর্ধনা নেন। বিষয়টি নিয়ে গণমাধ্যমে খবর পাওয়ার পর নানা আলোচনা সৃষ্টি হয়। পরে দল থেকে তার কাছে ব্যাখ্যা চাওয়া হয়। মাত্র ভারত থেকে আসার পরপরই এই ধরনের একটা ঘটনা উনার উপরে ঘটানো হয়েছে। এটা কি দেশের তারা ঘটিয়েছে, না উনি জেনে করেছেন, না না জেনে করেছেন, বিষয়টা নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের আলোচনা হয়েছে। আমি যতটুকু মনে করি উনি না জেনেই উঠেছেন, উনি না জেনেই এই গাড়িতে উঠেছেন, কিন্তু যারা উঠিয়েছেন তারা বিএনপির উপরে কুড়াল মেরেছেন। যারা ওনাকে রিসিভ করার জন্য এই গাড়িগুলা নিয়ে গিয়েছেন। এটা বিএনপির রাজনীতির জন্য বড় মাপের ক্ষতি করেছেন। তাছাড়া আমি আর কিছুই বলবো না। এদিকে আরও একটি বিষয় লেগেছে, এখানে লেগেছে, আরেক বিতর্কিত ডায়মন্ড ব্যবসায়ী ও আওয়ামী লীগের কেন্দ্রীয় শিল্প বাণিজ্য উপকমিটির সদস্য দিলীপ কুমার আগরওয়ালার সঙ্গে গুলশানের একটি হোটেলে বৈঠক করেন খোকন। এ ঘটনা প্রকাশ পেলে বিএনপি তার কাছে ব্যাখ্যা খায়রুল কবির খোকনের কাছে ব্যাখ্যা চেয়েছেন। প্রিয় দর্শক, আমি আশা করি যে তারা সঠিক ব্যাখ্যার জবাব দিবেন দলের মধ্যে এবং তারা দলে ফিরে আসবেন এবং দলের এই কাণ্ডারি হিসাবে দলের দুর্দিনে তারা দলে ছিলেন, তাই সুদিনেও দলে থাকবেন, সুদিনেও তারা এমপি হবেন, মন্ত্রী হবেন, দেশ পরিচালনার দায়িত্ব নেবেন। এই কামনা রাখছি আমি বিএনপির সকল সিনিয়র নেতাদেরকে আরও হুঁশে, আরও আপনাদের যে শত্রু আছে, চরম শত্রুরা কিন্তু আপনাদের পিছনে ছায়া হিসাবে এখন হাঁটতেছে। বোঝা গেল যে আপনাদেরকে কিন্তু ছায়া হিসাবে আওয়ামী লীগের ওই খারাপ মানুষগুলা আপনাদেরকে ব্যবহার করে আপনাদের কেরিয়ার ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে। তাই আপনারা আরও বেশি সতর্ক থাকবেন, এই প্রত্যাশা করে এই বিশ্লেষণটা এখানেই শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।